আহ, এটা আবার কোন জাতের পায়রা, এত হাইট! কত প্রকারের মাছ দেখো, শুধু একসাথে এত রকমের পাখি আমি অনেকদিন পরে দেখলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি কিন্তু শ্রীরামপুর রয়ঘাটে, ঠিক আছে? এখানে নাকি প্রত্যেক রবিবার করে Pet market বসে, মানে বিভিন্ন ধরনের পশু এখানে কিনতে পাওয়া যায়। তো তোমাদেরকে আমি দেখাবো কি কি পশু অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায় এবং কেমন কি প্রাইস রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো ভিডিওর সাথে যুক্ত থাকো।
এই মার্কেটটা যেখানে বসে সেটা আমার দিদির বাড়ি থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে, মানে আমার দিদির বাড়ি শেওড়াফুলিতে, আর এই মার্কেটটা বসে শ্রীরামপুর রয়ের ঘাটে। আর কেউ যদি মনে করো যে শ্রীরামপুর থেকে আসবে, মানে শ্রীরামপুর স্টেশন থেকে, তাহলে ওখান থেকে টোটো ধরে যদি রয়ের ঘাট বলো তাহলে টোটোতে করে এখানে পৌঁছে যেতে পারে খুব সহজে, 10 থেকে 15 মিনিটের রাস্তা। এখানে পৌঁছেই আমার প্রথমে নজর গেছিল এই পাখিগুলোর দিকে, মানে কি প্রজাতির পাখি নেই এখানে, সব ধরনের পাখি রয়েছে। কাকাতুয়া, পায়রা, ককতুল, সে কত প্রকারের পাখি। আর ককটেল পাখিগুলো বাচ্চাগুলোকে দেখেছো কি সুন্দর সুন্দর, এগুলোর দাম যা বলছিল আর কি বলবো, অত টাকা আমার ব্যাংকে হয়তো নেই। এর পাশাপাশি কিন্তু পশু পাখিদের বিভিন্ন খাওয়ার ও ওষুধের দোকানও বসেছিল ওখানে। তারপর একটু এগোতে না এগোতেই আমার নজর চলে যায় এই কিউটিগুলোর দিকে, কত না সুন্দর লাগছিল। অবশ্য দামেও সুন্দর এগুলো, এক একটা 12,000 15,000 এরকম করে দাম বলছিল। সত্যি কথা বলতে Pet যারা ভালোবাসো তাদের জন্য এই মার্কেটটা কিন্তু খুব ভালো। তো এখানে এসে একবার ভিজিট করতে পারো তোমরা। এখানে এসে যেটা বুঝতে পারলাম, এখানে কিন্তু বেশিরভাগ বিভিন্ন প্রজাতির কুকুর, বিভিন্ন প্রজাতির বেড়াল, বিভিন্ন প্রজাতির পাখি, পায়রা ও মাছ, এগুলো বেসিক্যালি পাওয়া যায় বেশি বেশি। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই মার্কেটটা কিন্তু প্রত্যেক রবিবার করে বসে। তো কেউ যদি এখানে আসতে চাও অথচ এটার রাস্তা জানো না, তো অবশ্যই আমাকে ডিএম করবে, আমি গাইড করে দেবো। তারপর এখানে অনেকক্ষণ ঘোরার পর শেষে খেজুরের তাজা রস খেয়ে চলে যাই বাড়ির দিকে। চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।